আচ্ছা, আর একটা ইম্পর্ট্যান্ট জিনিস নিয়ে বলা উচিত। আমি আগের দিন বললাম যে আস্তে আস্তে পৃথিবীতে নার্সের এবং বিভিন্ন রকম প্যারামেডিক্যাল পেশার চাহিদা বাড়বে। তো সঙ্গে সঙ্গে আমার অনেক কজন মন্তব্য করলেন যে আপনি কেন বাঙালি মেয়েদেরকে নার্সিংয়ে আসতে বলছেন। আর আমি বলছিলাম কারণ সত্যিই নার্সিং পেশার চাহিদা গোটা পৃথিবী জুড়েই বাড়ছে। বললেন না না, আপনি এরকম করবেন না। আমাকে দেখলাম অনেকজন লিখেছেন আপনি জানেন না যে একটা নার্সিং পেশায় পশ্চিমবঙ্গে কত মেয়ে নার্সিং পড়ে বেকার বসে আছে এবং তারা যেখানে কাজ করতে যাচ্ছে, বিশেষ করে তরুণী মেয়েরা, তারা যৌন হেনস্থার সম্মুখীন হচ্ছে। এখন এই ধরনের কমপ্লেন আমি যদি বলি যে প্রকাশ্যে বলি কিছু না জেনে, তাহলে পশ্চিমবঙ্গেরও দুর্নাম করা হবে, আবার যারা অনেকে নার্সিংয়ে এসে কিছু হয়তো করে খেতে পারতো জীবনে, তাদের প্রতিও জাস্টিস করা হবে না। প্লাস একটা বড় নার্সিং কমিউনিটি আছে, তাদের প্রতিও জাস্টিস করা হবে না। তো আমি আমার তিনজন চেনা নার্সের কাছে এইটা নিয়ে আমি জিজ্ঞেস করেছিলাম যে আসল ব্যাপারটা কি একটু আমাকে বলো তো। তার মধ্যে তিনজনের মধ্যে তিনজনই বললেন এটা সত্যি যে এখন এত চারিদিকে নার্স তৈরি হচ্ছে, বিভিন্ন প্রাইভেট হাসপাতালের মালিকেরা তাদেরকে যৌন শোষণ করছে, এটা ঘটনা। আমি বললাম তোমরা এটা কি মানে নিজেরা এক্সপিরিয়েন্স করেছো না একটা কানা ঘোষার ক্ষেত্রে বলছো, কারণ রিউমার ছড়ানো উচিত নয়। ওরা বললো যে না, একজন বললো যে আমাকে নিজেকেই কম্প্রোমাইজ করতে হয়েছে কারণ আমার কোনো উপায় ছিল না। তারপর তিনি সে হসপিটাল ছেড়ে চলে এসেছেন, তখন তার কোনো উপায় ছিল না কারণ এত চারিদিকে নার্স বেশি আর কাজ কম। বাকি দুজন বললো আমাদের কাছে কুপ্রস্তাব এসেছিলো, আমাদের মানে পদত্যাগ করতে আমরা বাধ্য হয়েছি। এটা আমার কাছে একটু খুব মানে রেড হেডিং লাগলো। তবে তিনটে তো খুব একটা বড় স্যাম্পল নয়, তিনটে স্যাম্পলের উপর ভিত্তি করে এত বড় কথা আমার বলা উচিত নয়। আমি বলবো যে আমি একটু ব্যাপারটা মনে হচ্ছে ঘটনা কিছু সত্যি থাকলেও থাকতে পারে। আপনারা মেয়েকে নার্সিংয়ে দেওয়ার আগে একটু খোঁজখবর নিন, কারণ আমি যেটা দেখতে পাচ্ছি হয়তো এটা হতে পারে চারিদিকে এত বেশি নার্স হয়ে গেছে এবং তারা 10,000 15,000 টাকায় চাকরি করতে বাধ্য হচ্ছে বিভিন্ন হাসপাতালে, ফলে তাদের অবস্থানের সুযোগ অনেক মালিক পক্ষ বা ম্যানেজমেন্ট পক্ষ হয়তো নিচ্ছে, হয়তো আমরা জানি না। কারণ কেন একটা মেয়ে যদি কোনো একটা মালিকের সাথে শুয়ে যদি চাকরি পায় সে কে বলবে, বলতে যাবে না, রাইট? কিন্তু একটা শোষণ হয়ে গেছে সেখানে, this would be the bad thing. কিন্তু সমস্যা যেটা হচ্ছে যে এগুলো নিয়ে বলা উচিত নয় আমার, আমি বলতেও চাইছি না, কারণ এগুলো সত্যি তো আমার কাছে কোনো হার্ড প্রুফ নেই। আর যে তিনজন বলছেন তারা যে সত্যি বলেছেন তার তো কোনো মানে নেই না। আমি এটাই বলবো যে আপনারা একটু খোঁজখবর নিন, কারণ এর মধ্যে মনে হচ্ছে হয়তো এমন কিছু ঘটছে, আমি জানি না। এটা নিয়ে একটু সবারই একটু খোঁজখবর করা উচিত to know that exactly what's going on.